ভোট দিলেন বর্ধমান পূর্বের লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার সকাল সকাল ভোট দিয়ে তার অনুভূতি কি জানালেন শর্মিলা দেবী শুনে নেব দুশো নম্বর কাটোয়া বিধানসভার অগ্রদ্বীপের গাজীপুরের একশো বিরানব্বই নম্বর বুথ এ বুথে ভোটার ডাক্তার শর্মিলা সরকার দীর্ঘদিন কলকাতা বসবাস করলেও তার ভোট গ্রহণ কেন্দ্র এই অগ্রদ্বীপ ইউনিয়ন স্কুল প্রথম দিকে এই সেন্টারে ইভিএম এর যান্ত্রিক গোলযোগের জন্য অনেক দেরিতে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয় প্রায় তিরিশ মিনিট বিলম্ব হওয়ায় প্রথম দিকে কয়েকজনকে ভোট দেওয়ার পর তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার ভোট দেন তারপর তিনি জানালেন তার অনুভূতির কথা নিজেকে দেখে প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো একটা কিরকম মনে ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা তো যাই হোক ভোটটা দিলাম অদ্ভুত একটা অনুভূতি কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে পলিটিক্স তাতে আমি কখনো ঢুকিনি মানে আমি যদিও ইন্ডিয়ান সাইকাটিক সোসাইটির যে জার্নালের যে ইলেকশন হয় সেখানে আমি কন্টেস্ট করেছিলাম এবং সেখানে আমি জিতেও ছিলাম ওয়ান নাইনটি টু বাই ফর্টি তে জিতেছিলাম ওরা অনলি ফর্টি টু ছিল তো সুতরাং সেক্ষেত্রে আমার মানে ভোট নিজের জন্য ভোট দিতে ভীষণই ভালো লাগলো আর মনে হলো যে ঠিক আছে আমি তো জিতেই যাবো অসুবিধার কিছু নেই গতকাল রাতে কেতু গ্রামে একজন তৃণমূল কর্মী খুন হয় ভোটের আগে উত্তপ্ত কেতু গ্রাম যদিও সেটা আপনার এলাকা নয় বোলপুর এলাকা কি বলবেন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপজিশনে যারা আছে যে তৃণমূল আসছে তো তাদেরকে যে কোনো ভাবেই হ্যারাস করা বা যে কোনো ভাবে তাদেরকে হুমকি দেওয়া তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করব যে যাতে ব্যাপারটা ঠিকঠাক ভাবে হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যা আর কোথাও না হয় প্রত্যেকে যেন সুস্থভাবে ভোট দিতে পারে দেখুন এটা তো মানে ইলেকশন কমিশনেরই ইয়ে আছে পারমিশন আছে এখানে কোনো সিম্বল নেই কিছু নেই তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই ওরা যদি মনে করে যে এটা অসুবিধা তাহলে সেখানে যারা মানে এই বছর তোපත් হিসেবে এই অদ্ভুত অনুভূতি মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া তার উপর এত দিন ধরে খেটেছি প্রায় 2 মাস ধরে আমার চলেছে ক্যাম্পনিং আমি করেছি যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার লোকের কাছে যেতে আমরা যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না কারণ আমি তার সাথে মিশতে পারি তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে এবং আজকের দিনটা ঠিকঠাক করে ভোটলেই আর কোনো অসুবিধা হবে না সব কটা জায়গায় এবার দেখুন প্রত্যেকটা বুথে আর যেতে পারবো না তো ঘুরবো সব জায়গায় যেখানে যখন দরকার পড়বে সেখানে আমি চলে যাবো